বিজনেস কনক্লেভ অনুষ্ঠিত হল পুরুলিয়া শহরের একটি বেসরকারি হোটেলে। রবিবার বেলা এগারোটা নাগাদ এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন পুরুলিয়া চেম্বার অব কমার্সের সভাপতি প্রধান অতিথি বামা প্রসাদ পুইতুন্ডি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোল গ্রুপের পক্ষ থেকে পঙ্কজ গোয়েল। এছাড়াও পুরুলিয়ার ব্যবসায়ী রাজেশ সিংহানিয়া, রাজেশ মল সহ পুরুলিয়ার ব্যবসায়িক মহলের প্রতিষ্ঠিত ব্যক্তিরা। জ্যোতি কিরণ নামে রাজস্থানের কোটার একটি তেল কোম্পানি এই বিজনেস কনক্লেভের আয়োজন করেছিলেন। পুরুলিয়ার বাজারে বাজারজাত করতেই এই কোম্পানির উদ্যোগ। কোম্পানির পক্ষে পঙ্কজ গোয়েল তাদের কারখানার বিস্তারিত বক্তব্য তুলে ধরেন এবং কিভাবে তারা গোটা ভারতবর্ষে ব্যবসা করছেন সে বিষয়টিও তুলে ধরা হয় এই কনক্লেভে।
ফার্মের নাম হচ্ছে বাবা রামদেব এন্টারপ্রাইজ। প্রথমে তো ধন্যবাদ দিয়ে শুরু করবো সবাইকে কি সবারা সবাই আমাদের কথাতে এখানে এসছেন, আমাদের সাপোর্ট করেছেন আর নিজের কত ভ্যালুয়েবল টাইম দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে এই পালট্রি হোটেলে একটা জ্যোতি কিরানা বিজনেস কনক্লেভ করছি। তার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্যটা শুধুমাত্র আপনাদেরকে জানানো কি জ্যোতি কিরণ মাস্টার্ড অয়েল, তার কোয়ালিটি, তার কনজেন্সি সেটা কি। আমাদের উদ্দেশ্য নেই কি আমাদেরকে একটা ভলিউম সেল ক্রিয়েট করার আছে। আমাদেরকে জানাবার আছে কি আমরা সঙ্গে থাকে জ্যোতি কিরণকে কী করে প্রমোট করব ইয়া সেলকে কী করে গ্রোথ করতে পারি।